হাতে মাত্র একদিনের ছুটি, সকালবেলা গিয়ে বিকালবেলা ফেরত আসবেন, ঠিক করছেন কোথায় ঘুরতে যাবেন? তো চলুন আজকের আপনাদেরকে এমন একটি ট্যুরিস্ট ডেস্টিনেশন শেয়ার করব, যেখানে এসে আপনারা দেখতে পাবেন একটি রাজবাড়ি। রাজবাড়ির মধ্যে থাকা খাওয়ারও ব্যবস্থা আছে। আর একটি স্পট হচ্ছে তিনটি নদীর মিলনস্থল। শুধুমাত্র তিনটি নদীর মিলনস্থলই দেখতে পাবেন না, সেখান থেকে খালি চোখে তিনটি জেলাও দেখতে পাবেন। তো চলুন আজকের আপনাদেরকে ঘুরিয়ে দেখাই আমাদেরই প্রতিবেশী জেলা পূর্ব মেদিনীপুরের গেঁওখালি। তো আজকের আমরা যে ট্যুরিস্ট স্পটটায় যাচ্ছি ওটা পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত। তাই যারা যারা কলকাতা থেকে আসছেন তারা হাওড়া থেকে হলদিয়া লোকাল ধরে চলে আসবেন প্রথমে বড়দা স্টেশন। ওইখান থেকেই আমাদের জার্নি আজকে স্টার্ট হবে। তো বড়দা স্টেশনের বাইরে থেকে শেয়ারে যে টোটো বা অটো আছে ওখান থেকে প্রথমে চলে আসবেন Dwariberia kali mandir. তো ওটাই হচ্ছে আজকের আমাদের ফার্স্ট স্পট। যেহেতু আমরা তো আর হাওড়া থেকে যাচ্ছি না, আমার বাড়ি থেকে একদমই কাছে পড়ে, সেই কারণে আমরা এখান থেকে রায়চক যাব, রায়চক থেকে ফেরিতে কুকড়াহাটি যাব, কুকড়াহাটি থেকে বাস ধরে Dwariberia পর্যন্ত পৌঁছবো। তো এখন সকালবেলা বেরিয়েছি, সাড়ে সাতটার সময় আমাদের ভেসেল আছে। চলে আসলাম রায়চকের ফেরিঘাট, আর সামনে ফেরি দাঁড়িয়ে আছে। চলে আসলাম কুকড়াহাটি বাস স্ট্যান্ডে। এখান থেকে আমরা Dwariberia যাওয়ার জন্য বাস বা অটো যা পাবো বা ম্যাজিক যাই হোক, সেখানে করে Dwariberia কালীবাড়ি পর্যন্ত পৌঁছবো।
চলে আসলাম, আমাদের প্রথম স্পট হচ্ছে Dwariberia কালীবাড়ি। যারা হাওড়া থেকে হলদিয়ার লোকাল ধরে বড়দা স্টেশনে আসছেন, চেষ্টা করবেন একেবারে ফার্স্ট লোকাল, হাওড়া থেকে প্রায় সাড়ে পাঁচটার দিকে যে লোকালটা আছে ওই লোকালটা ধরে এই দ্বারিবেড়িয়া কালীবাড়ি তে পৌঁছতে। কারণ আমরা আজকের সারাদিনে যেসব ট্যুরিস্ট স্পটগুলো দেখব তার মধ্যে দুটি মন্দির আছে। মন্দির যেহেতু দুপুর বারোটার মধ্যে বন্ধ হয়ে যায়, সেই কারণে ফার্স্ট লোকালটা ধরে আপনারা যদি বড়দা স্টেশনে আসেন তাহলে সবকটি ভিজিট করতে সুবিধা হবে, টাইমের মধ্যে হয়ে যাবে। তো চলুন, মন্দিরটা অসাধারণ দেখতে। আর এই মন্দিরে এন্ট্রি, এইখানে বাইক পার্কিংয়ের জায়গা আছে। যারা কলকাতা থেকে হোক বা পূর্ব মেদিনীপুর বা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা থেকে আসছেন বাইকে করে বা চার চাকায় করে, তারা এইখানে পার্কিং করতে পারেন। আর ওখানে মন্দিরে পুজো দেওয়ার জন্য ডালা ঘর আছে। চলুন এবারে মন্দিরটা ঘুরিয়ে দেখাই। মন্দিরে ঢোকার সামনেই কত সুন্দর একটি আলপনা আছে, দারুণ লাগছে। তো এই মন্দিরের এন্ট্রি, এখানে জল আছে যেখানে পা দিয়ে যেতে হবে যাতে পায়ের ধুলো মন্দিরে না পড়ে। বাহ, কি সুন্দর মন্দিরটা লাগছে। মন্দিরের ওপরের কারুকার্য কিন্তু দারুণ।
আ আ রে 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 না রে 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 নু রে দ্রেনা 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 তন দরে দ্রেনা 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 দ্রেন তন দরে দ্রেনা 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 তন দরে দ্রেনা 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 দ্রেনা।
এই মন্দিরের এন্ট্রি, এন্ট্রি দিয়ে ঢুকে বাঁদিকে ও ডান দিকে একটি মন্দির আছে। এই সাদা মন্দিরটি হচ্ছে শিব ঠাকুরের মন্দির। আর ওইখানে আমরা রাধাকৃষ্ণ যে সেই মন্দিরটি দেখতে পাচ্ছি।
এই Dwariberia kali mandir, এই কালী মন্দিরের এইখানে হচ্ছে মন্দিরের পুকুর, আর পিছনে আছে একটি হাই স্কুল। হাই স্কুলের নামটা আমি বলতে পারবো না, কারণ গাছের জন্য পুরো নামটা ঢাকা আছে। আর এইখানে প্রথমে কুপন কাটতে হবে, কুপন কেটে তারপরে ঠাকুরের পুজো দিতে হবে। তো আমরা Dwariberia kali mandir থেকে বেরোলাম। এখান থেকে আমাদের পরের ট্যুরিস্ট স্পট হচ্ছে Mahishadal Rajbari. দশটার সময় Mahishadal Rajbari ওপেন হবে, এখন সাড়ে নটা বাজে। এখান থেকে আমরা বাসে করে মহিষাদলের ওই মোড়টা পর্যন্ত পৌঁছবো। নন্দকুমার গ্রামে যে কোনো বাসে উঠে পড়লেই হয়ে যাবে, টোটোও যায়, কোনো অসুবিধা নেই। চলে আসলাম, আমাদের নেক্সট স্পট হচ্ছে Mahishadal Rajbari. আমরা দাঁড়িবেড়িয়ার মোড় থেকে কুড়ি টাকা করে টোটোতে চলে আসলাম, কুড়ি মিনিটের মতো সময় লাগলো। মহিষাদল মোড় থেকে Mahishadal Rajbari আসতে দশ মিনিট হেঁটে সময় লাগে। যাদের হাঁটতে প্রবলেম আছে ওখান থেকে আপনারা টোটো পেয়ে যাবেন। তো এখন এই দাঁড়িয়ে আছি Mahishadal Rajbari. রাস্তা থেকে দেখা যাচ্ছে এই রাজবাড়ি, আর এই রাজবাড়ির নাম হচ্ছে ফুলবাগ প্যালেস। চলুন এবারে ভেতরে ঢুকি। তো এই Mahishadal রাজবাড়ির এই যে এন্ট্রি, এন্ট্রি থেকে ঢুকে ডান দিকে এখানে বাথরুম দেখতে পাবেন, পাবলিক টয়লেট। আর ঢুকে এই যে এরিয়াটা, এটা হচ্ছে পার্কিং লট। এখানে বাইক পার্কিং আছে, যারা বাইক নিয়ে আসেন। তারপর এইখানে কার পার্কিং আছে। আর Mahishadal রাজবাড়িতে ঢুকতে গেলে টিকিট লাগে, সামনে আছে টিকিট কাউন্টার। আর এই রাজবাড়ির ভেতরে কিছু নিয়ম আছে। তা আপনাদের সাথে এবারে Mahishadal রাজবাড়ির কিছু ইতিহাস আলোচনা করি। রাজা বীরনারায়ণ রায়চৌধুরী, যিনি তাম্রলিপ্ত রাজপরিবারের সদস্য ছিলেন, তিনি এইখানে বসবাস করতেন প্রায় ষোলোশো শতাব্দী। বীরনারায়ণ রায়চৌধুরীর বংশধর কল্যাণ রায়চৌধুরী মহিষাদল থেকে জমিদার হিসেবে নিযুক্ত হন, কিন্তু তিনি জমিদার হিসেবে খুব একটা ভালো ছিলেন না।
প্রজাদের কাছ থেকে কর ভালোভাবে আদায় করতেও পারতেন না। ষোলোশো শতাব্দী, তখন মুঘল সম্রাট আকবরের রাজত্বকাল। তা আকবর ঠিক করলেন, যেহেতু কল্যাণ রায়চৌধুরী জমিদার হিসেবে খুব একটা ভালো ছিলেন না, সেই কারণে ওনাকে জমিদারি পদ থেকে বাতিল দিয়ে সেই জায়গায় নতুন একজন জমিদারকে নিযুক্ত করেন। তার নাম ছিল জনার্দন উপাধ্যায়, যিনি উত্তরপ্রদেশের বাসিন্দা ছিলেন। শুধুমাত্র তিনি উত্তরপ্রদেশের বাসিন্দাই ছিলেন না, তিনি মুঘল সম্রাট আকবরের শাসনাধীনে উচ্চপদস্থ কর্মচারীও ছিলেন। এরপর থেকে জনার্দন উপাধ্যায়ের বংশধর এই জমিদারি পদে নিযুক্ত হন। প্রায় চারটি পুরুষ এইভাবে রাজত্ব করেন। চতুর্থ পুরুষ যিনি ছিলেন তার নাম হচ্ছে আনন্দলাল উপাধ্যায়। প্রায় আঠেরোশো চার খ্রিস্টাব্দে আনন্দলাল উপাধ্যায় মারা যান। যেহেতু ওনার কোনো বংশধর ছিল না, মানে ছেলে বংশধর ছিল না, সেই কারণে জমিদার কে হবেন? তখন জমিদার হয়েছিলেন তার মেয়ের ছেলে রাজা গুরুপ্রসাদ গর্গ। এইভাবেই এই গর্গ পরিবার মহিষাদল রাজবাড়িতে জমিদার হিসেবে নিযুক্ত হন। তো আপনারা এই যে মহিষাদল রাজবাড়িতে ঘুরতে এলেন, এখানে এসে আপনারা কি কি দেখতে পাবেন? মহিষাদল রাজবাড়ির মধ্যে একটি মিউজিয়াম আছে, সেই মিউজিয়ামটা আপনারা দেখতে পাবেন। কুড়ি টাকা করে টিকিট কেটে এই মিউজিয়ামে প্রবেশ করতে হয়। জুতো খুলে মিউজিয়ামের মধ্যে ঢুকতে হবে। এই যে রাজবাড়ি, রাজবাড়ির ক্যাম্পাসের মধ্যে মানে শুধুমাত্র বাগান আর রাজবাড়ির সামনে আপনারা ফোনের ক্যামেরায় ফটো বা ভিডিও তুলতে পারেন, কিন্তু যখন আপনারা মিউজিয়ামের মধ্যে এন্ট্রি করবেন ওখানে কিন্তু ফোনের ক্যামেরা হোক বা এমনি ক্যামেরা হোক অ্যালাউ নেই। আর আরেকটা বলে দিই, যারা ডিএসএলআর নিয়ে আসছেন, ডিএসএলআর ক্যামেরা কিন্তু গেট থেকে এন্ট্রি করে ভেতরে অ্যালাউ নেই, শুধুমাত্র ফোনের ক্যামেরাই অ্যালাউ আছে।
আগেকার দিনে পাখিগুলো এরকম হয়?
মহিষাদল রাজবাড়ি থেকে বেরোলাম। এই রাজবাড়িরই একটি দর্শনীয় স্থান আছে, সেটা হচ্ছে মদন গোপাল জিউ মন্দির। এখন ওই মদন গোপাল জিউ মন্দিরের দিকে যাচ্ছি। আরেকটা ইনফরমেশান দিয়ে দিই, যারা যারা রাজবাড়িতে থাকতে চান, হ্যাঁ মহিষাদল রাজবাড়ির মধ্যে থাকা খাওয়ারও সিস্টেম আছে, তারা এই মহিষাদল রাজবাড়ির নিজস্ব একটি ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে আপনারা রুম বুক করতে পারেন। আর যে খাবারটা রাজবাড়ির মধ্যে যে খাবার আছে, সেই খাবারটা খেতে গেলে আপনাদেরকে একদিনের জন্য বা এক বেলার জন্য রুম না নিলে আপনারা কিন্তু রাজপরিবারের খাবার খেতে পাবেন না।
ওখানে গাছের মধ্য দিয়ে, আকাশমণি গাছের ভেতর দিয়ে একটা রাস্তা আছে, ওখান থেকে আসলাম। এই হচ্ছে মদন গোপ এই মদন মোহন জিউ মন্দির, আর এর উল্টো দিকে আছে রাজপরিবারের আমবাগান। তো আমরা বৃষ্টির দিনে ঘুরতে এসেছি, ওপর থেকে বৃষ্টি পড়ছে, টেম্পারেচার অনেকটাই কম, ভালো লাগছে খুব। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম এই মন্দিরের গেট। চলে আসলাম মদন গোপাল জিউ মন্দিরের সামনে। ওই দূরে দেখা যাচ্ছে মন্দির, তার বাঁদিকে আর ডান দিকে আছে নবতখানা। আর মন্দিরে যদি কেউ পুজো দিতে চান তার জন্য এই মন্দির, মন্দিরের পাশে এইখানে পুজো দেওয়ার ব্যবস্থা আছে।
ফটো তোলা যাবে না ঠাকুরের। হ্যাঁ।
যেহেতু মন্দিরের মধ্যে কোনো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, আমি বাইরে থেকেই বলে দিচ্ছি মন্দিরের ভেতরে কি আছে। মন্দিরের ভেতরের উপাস্য হচ্ছে শ্রী রাধাকৃষ্ণ। আপনারা সবাই জানেন মহিষাদলের রথযাত্রা প্রচণ্ড বিখ্যাত। তো সেই রথের আরাধ্য দেবতা ও দেবী জগন্নাথ, বলরাম আর সুভদ্রার একটি মূর্তি আছে। তো এখন আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম পুরনো রাজবাড়ির সামনে। এটা পুরনো রাজবাড়ি, এখন সংস্করণের কাজ চলছে, ভেতরে যাওয়া নিষেধ। রাজবাড়ির দুর্গা মন্দির ও বিবাহ প্রাঙ্গণ। মহিষাদলের রথ বিখ্যাত। এত দূর এসেছি, রথটা না দেখে চলে যাব? রথ দেখতে পেয়েছি, অনেকটা হাঁটা, যেখান থেকে বেরোলাম ওখান থেকে প্রায় পাঁচ মিনিটের মতো হাঁটা। হাঁটতে হাঁটতে ওই দূরে দেখা যাচ্ছে রথ। তো চলে আসলাম মহিষাদলের বিখ্যাত রথ, নীল রঙের রথ। যেহেতু শুক্রবার দিন রথ, এখনো পর্যন্ত পুরো চাপা দেওয়া আছে, চূড়াটা দেখা যাচ্ছে। আর কিছুদিন পরেই রথযাত্রা শুরু হবে। বাহ, সারা দিন ধরে ঘুরে যাচ্ছি, পেটে খাবারের টান পড়েছে। মহিষাদলের যে মোড়টা, মোড়টা থেকে একটা মিষ্টি দোকান থেকে এখন এই পরোটা নিয়েছি, এখন এই পরোটাটা খাবো, প্রচণ্ড জোরে খিদে পেয়েছে। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এখন যাচ্ছি, আমাদের নেক্সট স্পট হচ্ছে Geonkhali Triveni sangam. তো আমরা যেখান থেকে বেরোলাম ওখান থেকে টোটোকে জিজ্ঞাসা করলাম গেঁওখালির ওই Triveni sangam যাওয়ার পর্যন্ত, এই Triveni sangam যাব কত টাকা টোটো ভাড়া নেবে, বললো রিজার্ভে যাবে, তা না হলে বাস আছে। তো আমরা কিছুটা এগিয়ে সামনের মোড় পর্যন্ত যাচ্ছি। তো যে খাবারটা খেলাম, খাবারটা বলে দিই, এখানকার খাবারের টেস্টটা কিছুটা মিষ্টি মিষ্টি হয়। একই খাবার প্রত্যেকটা জেলায় খাবারের টেস্ট একটু আলাদা হয়। যেহেতু মেদিনীপুরে, মেদিনীপুরের খাবারের টেস্ট কিন্তু একটু মিষ্টি মিষ্টি টাইপের, যারা একটু মিষ্টি পছন্দ করেন তাদের জন্য খুব ভালো।
নেমে পড়লাম বাস থেকে, দশ টাকা করে ভাড়া লাগলো মহিষাদলের ওই মোড়টা থেকে গেঁওখালির এই ফেরিঘাটটা পর্যন্ত আসতে। বাস আমাদেরকে যেখানে নামিয়ে দিয়েছে ওখান থেকে আমরা এখন চলে আসলাম তিনটি নদীর মিলনস্থল বা ত্রিবেণী সঙ্গমের সামনে। এই হচ্ছে তিনটি নদীর মিলনস্থল। আমি প্রথমে বলেছিলাম না, মানে ভিডিওর প্রথমে বলেছিলাম না, এমন একটা জায়গায় সন্ধান দেখাবো যেখানে খালি চোখে তিনটি জেলা দেখা যায়। এইটাই হচ্ছে সেই মিলনস্থল। ওই দূরে দেখা যাচ্ছে হাওড়া জেলা, ডান দিকে আছে, ডান দিকের ওইখানটায় ডান দিকে আছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। এখানে দাঁড়িয়ে আছি এই জেলাটার নাম হচ্ছে পূর্ব মেদিনীপুর। আর তিনটি নদীর মিলনস্থল, যেহেতু ত্রিবেণী সঙ্গম নাম, তিনটি নদী কী কী? রূপনারায়ণ, দামোদর আর হুগলি নদী। এই তিনটি নদীর মিলনস্থল হচ্ছে এই ত্রিবেণী সঙ্গম। তো এই হচ্ছে তিনটি নদীর মিলনস্থল। আর খালি চোখে দেখতে পাচ্ছেন তিনটে জেলা। আর এইখানে যে ফেরি আছে, এই ফেরিটা একটা হচ্ছে গাদিয়ারা যায়, মানে এই যে ফেরিঘাট আছে এই ফেরিঘাট থেকে একটি ফেরি গাদিয়ারা যায় আর আরেকটি হচ্ছে নোটপুর যায়। তো এখন ঘড়িতে বাজে দুপুর একটা। যারা পুরো এই সাইট সিইংগুলো দেখলেন, দেখে যদি খেতে চান, মানে দুপুরবেলা তো ভাত ফাত খাবেন, তো এইখানে খাবারের দোকান আছে, এখান থেকে আপনারা দুপুরবেলার খাবারটা খেতে পারেন। যারা এসে এইখানে থাকতে চান, ত্রিবেণী সঙ্গম গেস্ট হাউস বলে বা এই রকম কিছু একটা নাম হবে, এইখানে একটি থাকার রিসর্ট আছে, ওখান থেকে আপনারা ওখানে থেকে আপনারা পুরো জায়গাগুলোর সাইট সিইং করতে পারেন। তো আমরা এখান থেকে বাড়ি চলে যাব, একেবারে ডাইরেক্ট নূরপুরের ফেরি ধরবো। একটা দশে আমাদের ফেরি আছে, ওখান থেকে নূরপুর বা নূরপুর থেকে আমার বাড়ি। তো এই ছিল আজকের ঘরের মতো ভিডিও। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন, আমার খুব ভালো লাগবে। তো এটা হচ্ছে গেঁওখালির নদীর পাড়, এই নদীর পাড়, আর এটা হচ্ছে ফেরিঘাট। এখন যেহেতু জোয়ার শেষ হয়ে ভাটা চলেছে সেই কারণে এই যে পাথরগুলো বোঝা যাচ্ছে, তা না হলে জল কিন্তু এই পর্যন্ত উঠে আসে। ওয়া, তো এই টিকিট কেটে নিলাম, দশ টাকা করে টিকিট, গাদি গালিয়ারা বলছি, দশ টাকা করে টিকিট গেঁওখালি থেকে নূরপুর। তো সামনে আমাদের ফেরি দাঁড়িয়ে আছে। অসাধারণ লাগছে জায়গাটা, কারণ এই জায়গাটা হচ্ছে তিনটি নদীর মিলনস্থল, প্লাস তিনটে জেলা একই এই খালি চোখে দেখা যায়।